যারা প্রোডাকশন ওয়ারেন্টভুক্ত ছিলেন তাদেরকে এবং সাথে আরও অতিরিক্ত দুজনকে, মোট ৮ জন পুলিশ অফিসারকে, ইনক্লুডিং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ মোট ৮ জন পুলিশ কর্মকর্তাকে এখানে উপস্থিত করা হয়েছিল। এর মধ্যে শুধুমাত্র মেজর জেনারেল জিয়াউল আহসানই সামরিক কর্মকর্তা। তাদেরকে ২৭/১০ তারিখে এই ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা এবং প্রোডাকশন ওয়ারেন্ট দুটো আদেশ আলাদা আলাদাভাবে হয়েছিল। তার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করা হয়। আজকে আদালতে উপস্থিত করার পরে এই ৮ জন ব্যক্তির ব্যাপারে তদন্ত সংস্থার কাছে প্রাপ্ত যে সমস্ত তথ্য উপাত্ত এসেছে সেগুলো আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব জুলাই আগস্টের সময় বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হিসাবে ছিলেন, পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন। তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ৫৬,০০০ নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার গুলিবর্ষণ করে প্রায় ২ সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং ২৫ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছেন। সেই কারণে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের বিরুদ্ধে superior command responsibility, planning, preparation, order, complicit এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্য তার ক্ষেত্রে, সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত সংস্থা দিয়েছেন। সেই অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র্যাবে, বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে, সর্বশেষ এনটিএমসির ডিজি হিসেবে চাকরিরত ছিলেন। তিনি বাংলাদেশের গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি। তিনি বিভিন্ন সময়ে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা বিরোধী দলের থেকে কথা বলার চেষ্টা করেছে, ভয়েসলেস করার চেষ্টা করেছে, তাদেরকে একের পর এক পরিকল্পিতভাবে অপহরণ করেছেন, গুম করেছেন, বছরের পর বছর আটকে রেখেছেন। সেখানে তাদেরকে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স দিয়ে এমন নির্মম অত্যাচারের মাধ্যমে তাদেরকে আটক রেখেছেন। তাদের মধ্যে বহু মানুষ আজও ফিরে আসেনি। তার নেতৃত্বে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করা হয় বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও আরও অনেক নাম জানা এবং নাম না জানা অনেক মানুষকে অপহরণ এবং অত্যাচার নির্যাতন করার অভিযোগ তার বিরুদ্ধে আছে। তার পৈশাচিকতার যে স্ট্যান্ডার্ড, সেটা কেবলমাত্র ৯০-এর দশকে বসনিয়া হার্জেগোভিনায় সার্বিয়ান বাহিনী যে অ্যাট্রোসিটি চালিয়েছিল, যে গণহত্যা চালিয়েছিল, যে ধরনের অত্যাচার করত, সেই অত্যাচারের সাথে আমরা তুলনা করেছি। বসনিয়ার তদানীন্তন সেনাপ্রধান ছিল রাদোভান কারাজিচ এবং তার আরেকজন অফিসার ছিল রাটকো ম্লাদিচ। তারা যে ধরনের, তাদেরকে বলা হতো স্যার বলকানের কসাই বলা হতো তাদেরকে। আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে। এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে নির্মমভাবে এবং সরকার পতনের পরও মানুষ হত্যা করা হয়েছে। সেই থানার যে ওসি আবুল হাসান, তার কথা আমরা বলেছি। সাভার অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে ৬টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদোলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে, পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে, প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে। তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে। প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা সুনির্দিষ্টভাবে তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি যে আমরা এই সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স, লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব, ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে। সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে আমাদের যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা 2 মাস চেয়েছিলাম, আদালত 1 মাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত 19শে ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছে। কেন কান্নায় ভেঙে পড়েছেন তাকে জিজ্ঞাসা করেন। আমরা ক্লিয়ার করেছি, আমরা সেটা ক্লিয়ার করেছি। এটা গুলশানে ছিলেন এবং গুলশানে তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি, আরও হত্যাকাণ্ডের বিবরণ আসছে। তিনি যে কান্নায় ভেঙে পড়ে বলছেন যে উনি নির্দোষ ছিলেন, সেটা তিনি না। সব অপরাধী বলে যে আমি নির্দোষ, কিন্তু সাক্ষ্য কথা বলে, সাক্ষ্য কথা বলে। জি, আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করছি।
মাননীয় প্রসিকিউটর, ডিফেন্স থেকে একটা অভিযোগ তারা দিচ্ছিল এবং ওখানে কি জটিলতা হচ্ছিল যে।
সেই কোনো জটিলতা নেই। তারা একটা আবেদনপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন, তারা আবেদনপত্র ফর্ম প্রপারলি দিতে পারেনি, তাদের আবেদনপত্রটি not in form এবং তারা ওকালতনামাটাও দিয়েছেন not in form. সেই কারণে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যখন অ্যাপ্লিকেশনটা জমা দিবেন তখন এটা আমাদের হাতে আসবে, তখন সেটার ব্যাপারে আমরা রেসপন্স করব। Thank you.
না, আইনজীবীদের কোনো অভিযোগ নাই, বাধা দেয়া কোথাও করে কাউকে বাধা দেওয়া হয়নি। কার বিরুদ্ধে অভিযোগ? কার বিরুদ্ধে অভিযোগ?
না, আপনাদের বিরুদ্ধে না, মানে এখানে যারা ঢোকার সিস্টেমটা রেজিস্টার।
এইখানে নিরাপত্তার প্রয়োজনে এই ট্রাইব্যুনালে আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ, সবচাইতে স্পর্শকাতর, নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর একটা বিচার এটা হচ্ছে, এবং এটার স্যাংটিটি, এটার সিকিউরিটি এনশিওর করা এখানকার ল এনফোর্সিং এজেন্সি, ট্রাইব্যুনালের প্রশাসন, এটা তাদের দায়িত্ব। সুতরাং দুনিয়ার সব দেশে যাবেন যে এই ধরনের ট্রাইব্যুনালে প্রবেশাধিকার সবসময় সীমিত থাকে। এই ধরনের ট্রাইব্যুনালে প্রবেশের সময় সিকিউরিটি চেকিংয়ের ব্যবস্থা দুনিয়ার সকল সাধারণ আদালত থেকে ব্যতিক্রম। সেই যে প্রক্রিয়াটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছেন, আমাদের যে সমস্ত আইনজীবী বন্ধুগণ বলেছেন, তারা বলেছেন আমাদেরকে থামানো হয়েছে, চেক করা হয়েছে, বলা হয়েছে দুজনের বেশি যাওয়া যাবে না। এগুলো এখানে শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার স্বার্থে করতে হয়েছে, এটা করতে হবে। কিন্তু কাউকে তার আসামির পক্ষে যে ডিফেন্স তারা নেবেন সেই জায়গায় কোনো বাধাপ্রাপ্ত হবে না। সিকিউরিটি সেফটি এনশিওর করার জন্য যা করা সেটা তারা করছে। Thank you.